প্রধান মুফাসির হিসাবে তাফসির পেশ করবেন বাংলাদেশের লাখ কোটি তৌহদ জনতার হৃদয়ের স্পন্দন আমাদের সকলের প্রিয় মুফাসির মোহতারাম ডক্টর মিজানুর রহমান আল আজাহারি আলহামদুলিল্লাহ আপনারা জানেন আগামী সাতাশে ডিসেম্বর রোজ জুমাবার সকাল দশ গটিকা হইতে ঐতিহ্যবাহী কক্সবাজার জেলার পেকো উপজেলার প্রাণ কেন্দ্রে বৃহত্তর সাবেক গলদি তাফসির ময়দানে অনুষ্ঠিত হতে যাচ্ছে পেকোয়ার ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল আলহামদুলিল্লাহ আজকে আমরা অফিসিয়ালভাবে আমরা পুষ্টার প্রচার করছি তার শুরুতেই আমরা সে জানিয়ে দিচ্ছি আমাদের কি আয়োজন কতটুকু আমরা পেকুয়ার ঐতিহাসিক মাহফিলের কাজ শেষ করেছি আর পেকুয়ার ঐতিহাসিক মাহফিলে কারা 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 কোরআনের তাফসিল করবেন সে বিষয়ে আমরা সরাসরি আমরা আজকে উপস্থিত হয়েছি সম্মানিত উপস্থিতি যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে সমাজ উন্নয়ন পরিষদ এবং মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন এই সুন্দর আয়োজন দেখতে এসেছেন আমাদের সকলের প্রিয় মোফাশির মোহতারাম শেখ সালাউদ্দিন মাক্কি আমাদের মাঝে আরও উপস্থিত আছেন জনপ্রিয় ইসলামিক স্কলার আমাদের সকলের প্রিয় মাওলানা মনিরুল ইসলাম মজুমদার মামা আছেন আমাদের আরেকজন প্রিয় ব্যক্তিত্ব যেন মোশারফ মামা আমরা এখন কথা শুনবো এই মাহফিলের আয়োজন নিয়ে কতটুকু ওনারা দেখছেন কতটুকু সামনের আয়োজন সব বিষয়ে আমরা কথা বলবো তার আগে আমরা আলহামদুলিল্লাহ আমরা পোস্টার ইতিমধ্যে একটু আগে আপলোড করে দিয়েছি আমাদের প্রধান মুফাসির হিসাবে তাফসির পেশ করবেন বাংলাদেশের লাখ ও কোটি তৌহদি জনতার হৃদয়ের স্পন্দন আমাদের সকলের প্রিয় মুফাসির মহতারাম ডক্টর মিজানুর রহমান আল আজহারি আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আলহামদুলিল্লাহ কাছে দূরে দেশ বিদেশ থেকে যারাই আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের বিশাল বড় একটি আয়োজন আপনারা সবাই দেখতে পাচ্ছেন বিশেষ করে ঐতিহ্যবাহী ঐতিহাসিক পেকুয়া তাফসিরুল কোরআন প্রোগ্রামের আজকে মনে হয় চতুর্থ বছর তাই না অষ্টম বছর বিগত বছরেও ব্যাপক আয়োজন হয়েছে তবে এবছরের আয়োজনটা ছিল একটু ভিন্ন রকমের আপনারা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন আমার কাছে মনে হয় এটা হচ্ছে একটা ইস্তেমার মাঠ বিশাল বড়ো আয়োজন আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করবেন এখানে বরেণ্য আলেমে দিনরা কথা বলবেন কোরআনের সৌন্দর্য ইসলামের সৌন্দর্য তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিবেন ভিন্ন ধর্মের মানুষের কাছেও যেন পৌঁছাতে পারে তারা সেটাই চেষ্টা করবেন আলহামদুলিল্লাহ এবং আজকে যে নামগুলো ঘোষণা হয়েছে বিশেষ করে আপনাদের জন্যে যে চমকটি থাকছে আপনারা সবাই দোয়া করবেন তিনি যেন সালামতে দেশে আসতে পারেন দেশে এসে এই সমস্ত তাফসিরুল কোরআন প্রোগ্রামগুলোতে অ্যাটেন্ড করতে পারেন এবং আপনাদের যে প্রত্যাশা প্রত্যাশা এবং প্রাপ্তির মাঝে যেন কোনো ঘাটতি না থাকে আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সব কিছু সহজ করে দেন আমিন পাশাপাশি যাদের সাথে আমাদের ইতিমধ্যে কথা হয়েছে এবং যারা প্রোগ্রাম অ্যারেঞ্জ করবেন আমি আপনাদেরকে অনুরোধ করব তারা এই পেকুয়ার দিকে একটু লক্ষ্য রাখবেন বা অনেকে আপনাদেরকে দাওয়াত করছে আমি নিজেও এবং আমাদের সম্মানিত নিয়ামতুল্লাহ নিরামি সাহেবের পক্ষ থেকে দাওয়াত করছে আপনারা সবাই আসবেন এসে একটু দেখবেন যে বিস্তর খোলা মাঠ এবং তাদের যে অ্যারেঞ্জমেন্ট এভরিথিং ইজ ভ্যারি প্রাইজ ওর আপনারা এটা একটু লক্ষ্য করবেন এবং এইটার আলোকেই যদি আপনারা আপনাদের মাঠ সাজাতে পারেন তাহলে মনে হয় একটি সুন্দর সাফল্যমণ্ডিত প্রোগ্রাম আয়োজন করা সম্ভব হবে সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আছেন প্রিয় শয়েক আমাদের সাথে আছেন তিনি মক্কা প্রবাসী মক্কা থেকে এসেছেন শাইখুল হাদিস শয়েক সোলাহউদ্দিন মাক্কি হাফিজাহুল্লাহ তিনি আমাদের সাথে এখন কথা বলবেন তিনিও আলহামদুলিল্লাহ আপনার জেনে খুশি হবেন তিনিও এখানে আলোচনা করবেন আর আমি ছোট মানুষ আমি দুর্বল যদি পার হয়ে যায় আপনাদের মতো সবলদের হাত ধরে যদি আমি থাকি কিছু কথা বলি এটা যদি আল্লাহ সহজ করে দেন সবাই আমার জন্য দোয়া করবেন আল্লাহ যেন সব কিছু সহজ করে দেয় বিশেষ করে আমরা যেন ইসলামের সৌন্দর্য যেন সব জায়গায় বিশেষ করে বাংলাদেশ থেকে শুরু করে সারা বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন ভাষাভাষী মানুষের মধ্যে স্পেশালি যারা বাংলা ভাষাভাষী মানুষ তারা তাকিয়ে থাকে এই পেকুয়া মাঠের দিকে আর বিশেষ করে শীতকালে শুধু পেকুয়া নয় শীতকালে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনেক বড় বড় প্রোগ্রাম হয়ে থাকে যত তাফসিরুল কোরআন প্রোগ্রাম হয় মানুষ আসলে মানুষের একেবারে মন্ময়গত একটা স্বভাবে পরিণত হয়ে গিয়েছে মজ্জাগত স্বভাবে পরিণত হয়ে গিয়েছে শীতের সিজনে শীতকালে মানুষ ব্যাপকভাবে কোরআনের কথা শুনতে চায় আল্লাহ রাসুলের কথা শুনতে চায় তো আমরা যেন সেই আলোকে আলোকিত হতে পারি আমরা যেন কোরআনের আলোয় আলোকিত হয়ে সব ধরনের দূরীভূত করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি সবাই দোয়া করবেন এ পর্যায়ে কথা বলবেন আমাদের প্রিয় সহায়ক সবচেয়ে মজার একটা বিষয় হচ্ছে আমার মনে হয় ডক্টর মিজার জি প্রথম প্রোগ্রাম দিয়ে এটা হতে আর কি প্রথম আসবেন উনি তো এটা অত্যন্ত মানে প্রাণবন্ত একটা পরিবেশ আমরা খুব উৎফুল্লভাবে আনন্দিতভাবে বলছি যে সারা বাংলা আমার একটা বিশ্বাস যে সারা বাংলাদেশের প্রতিটি জেলা থেকেই ইনশাল্লাহ এখানে লোকজন আসবেন কারণ গত পাঁচ বছর আজার হিসাবেকে মানুষ পাচ্ছেন না তো আমি আশা করবো যে আপনারা অনেক খুশি হয়েছেন এই খবরটি শুনে তো ওনার প্রথম আগমন এখানেই হবে ইনশাল্লাহ আপনারা এবং মাঠটা অনেক বড় এবং উনি যে মাঠটা করেছেন আমি যদি শুনেছি লম্বায় নয়শো নয়শো ফিট লম্বা হচ্ছে নয়শো ফিট এবং পাশে হচ্ছে চারশো সত্তর ফিট তার পাশে আরো এরকম ডাবল জায়গা অলরেডি ওর কাছে রয়ে গেছে আশা করছি যে এখানে যারা আপনারা আসবেন আপনাদের থাকার সুন্দর বসার সুন্দর ব্যবস্থা আছে এবং পাশাপাশি দূর দূর থেকে যারা গাড়ি নিয়ে আসবেন আপনাদের জন্য প্রায় দশটা পার্কিংয়ের ব্যবস্থা আছে বড় বড় পার্কিংয়ের ব্যবস্থা আছে আমরা সেই মার্কগুলো পরিদর্শন করেছি আপনারা বিনা চলে আসবেন আর আরেকটি খবর হচ্ছে নিজামি যারা এখানে ওই যে অনেক মাহফিল তো মেলা বসে এখানে মেলা হবে না দোকান হ্যাঁ শুধু খাবারের দোকান ছাড়া কোনো দোকান হবে না এবং উনি ওই খাবারের দোকানদারকে বলে দিয়েছেন যে স্বল্প মূল্যে চিপ রেটে যত দূর দূরান্তের মানুষদেরকে খাওয়ানোর ব্যবস্থা করার করানো যায় সেই ব্যবস্থায় সে রেখেছেন সেটা আমাদেরকে সে নিশ্চিত করেছেন যাতে কোনো মানুষই এখানে এসে হয়রানি শিকার না হয় এবং সুন্দরভাবে তাদের এই মাহফিলটি শুনে তারা আবার তাদের গন্তব্যে বসতে পারে তো আপনারা আশা করছি সবাই দলে বলে এখানে আসবেন এবং মাহফিল উপভোগ করবেন সে আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ গতকালও আমাদের এ বিশাল মাহফিলটি পরিদর্শনে এসেছেন পেক উপজেলার পেকুয়া থানার ভারপ্রাপ্ত ওসি মহোদয় উনি এসে আমাদের পুরো প্রোগ্রামটি দেখে গেছেন এবং উনি আশ্বাস দিয়েছেন আমাদেরকে উনি যথেষ্ট পুলিশদের সহযোগিতা করবেন আমরা জেলা প্রশাসক মহোদয় জেলা পুলিশ জেলা পুলিশ সুপার মহোদয় এবং সেনাবাহিনী ক্যাম্প সেই সাথে মাননীয় ইউনি মহোদয় সবার কাছে আমরা গিয়েছি প্রশাসনিক সহযোগিতার জন্য আলহামদুলিল্লাহ এবছর আমরা ব্যক্তিগত ভলান্টিয়ার্স হ্যাঁ আমাদের ব্যক্তিগত প্রায় ছশ ভলান্টিয়ার্স আমরা ব্যবস্থা করছি আলহামদুলিল্লাহ সব মিলে রকম ঘাটতি থাকবে না সেটা আমাদের আশা আর স্থানটি আমি বলে দিচ্ছি আবারও এটি হচ্ছে বৃহত্তর সাবেক গুলদি তাপসির ময়দান যেটা পেকুয়া উপজেলা তথা কক্সলার জেলায় পড়ে যারা দূরদূরান্ত থেকে আসবেন তাদের জন্য আমি লোকেশনগুলো বলে দিচ্ছি যারা চট্টগ্রাম হয়ে আসবেন ঢাকা থেকে তারা কর্ণপুল্লী ট্যানেল দিয়ে চট্টগ্রাম আসার আগে কর্ণফুলী ট্যানেল দিয়ে সরাসরি বাসকালী রোড দিয়ে চলে আসবেন যারা চট্টগ্রাম থেকে আসবেন তারা কর্ণপুলি ব্রিজ দিয়ে আসবেন তারা কর্ণপুলি ব্রিজ দিয়ে আসবেন বাসকালী হয়ে আর যারা ডাকার বাহির থেকে আসবেন তারা ফুসদার আটের পরে বঙ্গবন্ধু ট্যানেল ছিল যেটা এখন কর্ণপুলি ট্যানেল হিসেবে পরিচিত তো ওই ট্যানেল দিয়ে আপনারা ভিতর দিয়ে বাসখালী চ বাসকালী রোড হয়ে চলে আসবেন আর যারা কক্সবাজার থেকে আসবেন তারা ইনানির আগে পেকুয়া নতুন রাস্তার মাথা বিশাল রাস্তা যেহেতু আমাদের সাবমেরিনের ঘাটি পেকুয়াতে যার ফলে বিশাল রাস্তা এই রাস্তা দিয়ে আপনারা চলে আসবেন মাহফিল আছে সর্বোচ্চ পনেরো মিনিট লাগবে তো আমরা প্রশাসনিক আমরা প্রশাসনিক সর্বোচ্চ সহযোগিতা আলহামদুলিল্লাহ আমরা পাচ্ছি তাছাড়া এই সুন্দর আয়োজনের আশেপাশে যদি আপনারা একটু একটু দেখেন মানে মাহফিল যতটুকু আমরা করেছি এখানে কয়েক লক্ষ মানুষের জায়গা হয়েছে আলহামদুলিল্লাহ এর বাইরে কিন্তু লাইট এলইডি এলইডি লাইট সব মিলে বিশাল ব্যবস্থা আমরা করেছি সুতরাং বসার জন্য আমাদের জায়গার কোনো ঘাটতি নেই ইনশাল্লাহ আর যদি এদিকে একটু থাকা হতো বিশাল এলাকা মানে ওয়াশ শোনার জন্য এল আছে আমরাও আছি মানুষ বসার জন্য কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না পুরো প্যান্ডেলটা দেখাও হ্যাঁ চারপাশে প্যান্ডেলটা একটু ঘুরিয়ে দেখাও আমরা এখন কথা শুনবো এই মাহফিল মাহফিলের আয়োজন থেকে আমরা একটু আয়োজন বিষয়ে অনুভূতি জানতে চাইব আমাদের এই মাহফিলের অন্যতম আকর্ষণ মধ্যমণি আমাদের সকলের প্রিয় সালাউদ্দিন মাকি যিনি সৌদি আরব থেকে এসেছেন অম্মুল ইউনিভার্সিটির পিএইচডি গবেষক আমরা মহতরাম থেকে একটু আমাদের এই বিশাল মাহফিল সম্পর্কে একটু জানতে চাইব কেমন অনুভূতি এখানে এসে আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহী অব রকেহাতু আলহামদুলিল্লাহ অসাল্লাহু আসাল্লাম আল্লাহ রসুল্লাহ হি কুল বিফাদুল্লাহি ও রহমেতি ফিজা আলিকা ফালিয়াফ রাহু হোয়া খাই রুম্মিমা আল্লাহ সুফ হা নাহ পবিত্র বলছেন হে রাসুল আপনি বলুন আল্লাহর ফাদল আল্লাহর অনুগ্রহ আল্লাহর রহমতে যেন মুমিনরা আনন্দিত হয় তাফসিরা সাদিতে স্পষ্ট করে তিনি লিখেছেন যে এখানে ফাদল বলতে আল কোরআন আল আর রহমা বলতে দিন এবং ইমান তো আল্লাহ আল্লা তালা এখানে কোরআনের তাফসির করার সুযোগ করে দিয়েছেন এবং এখানে দিন এবং ইমানের আলোচনা হবে নিঃসন্দেহে এটা গোটা বিশ্বের বাংলা ভাষাভাষী মানুষদের জন্য বিশাল আনন্দের সংবাদ আমরা ডক্টর মিজানুর রহমান আজহারিকে দীর্ঘ পাঁচ বছর পরে প্রথমবারের মতো এই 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 সময়ে এই জায়গায় আমরা পাবো গোটা দুনিয়াতে যত আমাদের বাংলা ভাষাভাষী মানুষেরা রয়েছেন তারা শাইখের মুখ থেকে আলোচনা শুনতে পারবেন তফসির শুনতে পারবেন এর চেয়ে আনন্দের কোনো কথা আর হতে পারে না আল্লা সুহানুতালা এই আয়াতে বলেছেন হুয়া রুম মিম্মা এজমাউন দুনিয়াতে তোমাদের যত সম্পদ আছে অর্থ আছে এগুলোর চেয়ে উত্তম হচ্ছে এই ইমান এই আমল এবং এই কোরআনের বাণী প্রচারের যেই পদ্ধতি সেটা তাহলে আমরা আসলে আনন্দ করতেই পারি আমরা জোরে সোরে আলহামদুলিল্লাহ বলতে পারি আল্লাহ সুবাহানুতাল এত চমৎকার অবারিত সুযোগ তৈরি করে দিয়েছেন আর এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মেসেজ আমরা জাতির কাছে রাখতে চাই তা হচ্ছে যে আপনি যদি আল্লাহর সাথে থাকেন আল্লাহ সুবাহানুআ তালা আপনাকে এমনভাবে রক্ষা করবেন দুনিয়ার কেউ আপনাকে পরাস্ত করতে পারবে না সুতরাং মানুষ কল্পনাই করতে পারতো না আজ থেকে ছয় মাস আগেও যে ডক্টর মিজানুর রহমান আজহারি এত তাড়াতাড়ি এই বাংলার মাটিতে আবার ফিরে আসবেন আবার কথা বলবেন মানুষের অন্তরের কথাগুলো ওনার মুখ দিয়ে আল্লাহ বের করবেন এটা আমরা কল্পনা করি নাই আমরা কাবায় বসে মসজিদুল হারামে বসে কাবার প্রান্তে থেকে চোখের পানি ঝরিয়েছি অনেক দোয়া করেছি দোয়া করার সময় এই বিশ্বাস ছিল যে আল্লাহ আমাদের দোয়া কবুল করবেনি কিন্তু এত তাড়াতাড়ি আল্লাহ দোয়া কবুল করবেন এটা আমাদের কল্পনাতেও ছিল না আল্লাহ সুবাহ শুক্রিয়া আর শুক্রলিল্লাহি আলা সম্মানিত দেশবাসী যারা আমাদেরকে শুনতে পাচ্ছেন আমরা আজকে পেকোয়ার এই জায়গায় উপস্থিত হয়েছি এই অনুষ্ঠানের এই আয়োজনের একেবারে সবটুকু আয়োজনের যত খরচ আছে সব কিছু বহন করছেন আমাদের প্রিয় নিয়ামাত্লা নিজামি ভাই ওনার বাবার ইসালে সবাব বলি আর যাই বলি অর্থাৎ ওনার বাবা যেন এই মাহফিলে যত সবাব হবে তার অংশ ওনার বাবা পান আমরা সে দোয়া করছি এবং আপনি অবাক হবেন এই এলাকার সকল মানুষেরা এত স্বতঃস্ফূর্ততার সাথে এই আয়োজনকে তারা আঞ্জাম দিচ্ছে একটা ছোট্ট বিষয় আমি আপনাদেরকে বলি নিজামি ভাই আমাকে বললেন এই যে মাঠটা দেখতে পাচ্ছেন এই মাঠে যে ধান ধান খেত ছিল এই ধান খেতগুলো মানুষজন প্রায় এক হাত করে আপনার রেখে তারপরে কেটে দিয়েছে যাতে করে মানুষ যখন লক্ষ লক্ষ মানুষ এখানে আসবে আমাদের বিশ্বাস যদি দশ লক্ষ মানুষ এখানে উপস্থিত হয় প্যান্ডেলে হয়তো দু চার লাখ মানুষ বসতে পারবে বাকি পুরো বিস্তীর্ণ মাঠে এরকম জায়গা মধ্যে তারা যেন ওই চাটাইয়ের মতো এই আরাম করে বসতে পারে এই জন্য তারা প্রায় এক হাত করে এই জায়গা রেখে দিয়েছে তো গোটা এলাকা আপনি যদি আসেন দেখতে পাবেন মানুষদের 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 অন্তরের অনুভূতি এবং শত শত ভাই এই আয়োজন উপলক্ষে প্রবাস থেকে টিকিট করে চলে আসতেছেন সো এটা নিঃসন্দেহে আমাদের জন্য আনন্দের এ বিজয় ইসলামের এ বিজয় কোরআনের এ বিজয় দিনের এ বিজয় আমাদের মুসলিম ওম্মার আল্লাহ সোহনতাল আমাদের সবাইকে কবুল করুন এবং আমি অন্তর থেকে প্রিয় নিজামি ভাই ওনার পরিবার এবং ওনার আব্বা রহিমা যিনি দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ যেন ওনাকে রহম করেন আল্লাহ ফির লাহু ওর হামহু ওয়া আফিহি ও আফ আনহু ওয়াক্রিম নুজুলাহু ও ও শামু দোখ আলাহু ওয়া সিলহু বিল ম্যা ও সেল জি ওল মিনাল খতয়া কে মাই ওনাক কাসৌল আবিদু মিনা ড্যানেস ওয়াব্দিল হুদা খাইরন মিন ও ওয়া আহ লালন খাইরন মিন আহলিহি ও জৌজেন খাইরন মিন জৌজিহি আল্লাহ আমিন আল্লাহ সুবাহান তাল্লাহ আমাদের এই ক্ষুদ্র আয়োজন কবুল করবেন এটা আমাদের দৃঢ় বিশ্বাস এবং এরকম আয়োজন যেন নিজামী ভাই প্রতি বছর করতে পারেন দেশের এক ঝাক আলেম দিন শুধু আঝারি সাহেব নন এক ঝাঁক আলেম দিন এখানে চলে আসবেন এটা আমাদের জন্য অনেক বেশি আনন্দের আমরা আজকে আনন্দে মুফতিকাজ ইব্রাহিম হজুর আসবেন আমার উস্তাদ মোতারাম আসবেন এবং অসংখ্য আমাদের শাহেখ মাসায়েখরা আসবেন আপনারা সবাই আমন্ত্রিত সারা দেশ থেকে যার যেখান থেকে আসার সুযোগ আছে আপনারা আসবেন ইনশাআল্লাহ এবং দোয়া করবেন আল্লাহ সুবাহ তাল্লাহ যে এই মানুষ এই এই মাহফিলকে সাফল্যমণ্ডিত করেন এবং আমাদের নাজাতে ওসিলা করেন ওসলাল্লাহতে আল্লা আল্লাহ সেই দিনা ওয়ানাবিনা মোহাম্মদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমরা এত সুন্দরভাবে আমরা আমাদের মোহতারাম শেখ সালাদিন মাকি হুজুরের কাছ থেকে এটা আসলে জায়গাটা অনেক লম্বা অনেক লম্বা একটি জায়গা মনে হয় এই পার থেকে এই পার গেলেও প্রায় পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট লাগবে এত লম্বা জায়গা জি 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 এটা অনেক লম্বা একটা জায়গা আমরা আনুষ্ঠানিকভাবে এখন কথা শুনব আমাদের সকলের প্রিয় মামা আমাদের সকলের প্রিয় মামা না আনুষ্ঠানিক কথা বলেন নাই আপনারা জানেন আলহামদুলিল্লাহ পে ঐতিহাসিক মাহফিলে এটা হবে আজহারি হুজুরের বাংলাদেশের দু হাজার সালের পরে প্রথম মাহফিল এখানেই আজহারি হুজুর ফার্স্ট আলোচনা রাখবেন আমাদের মাঝে তাফসির পেশ করবেন শেখ মুফতি কাজী ইব্রাহিম আল্লামা কামরুল ইসলাম সাইদ আনসারি মাওলানা আব্দুল্লাহ আল আমিন হাফেজ মুফতি আমির হামজা শেখ মুফতি উদ্দিন রহমানি মাওলানা সাদিক রহমান আল আজাহারি শেখ সালাউদ্দিন মাক্কি মাওলানা হাই মোহাম্মদ সাইফুল্লাহ মাওলানা মনিরুল ইসলাম মজুমদার সহ দেশ বরণ্য ইসলামিক স্কলারগণ এছাড়াও প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক যোগাযোগ প্রতিমন্ত্রী জনাব আলহাদ সালাউদ্দিন আহমেদ এমপি সাবেক এমপি বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি যুব সমাজের আইডল জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই অনেক সামাজিক এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ আমাদের মাঝে সভাপতিত্ব করবেন বারোবাকি ইনওয়ানের তিন তিনবার নির্বাচিত চেয়ারম্যান জনাব অধ্যক্ষ এস এম বদিউল আলম জিহাদি উনি প্রথম অধিবেশনে সভাপতিত্ব করবেন দ্বিতীয় অধিবেশনে সভাপতিত্ব করবেন টেকনাফ হাইকং মডেল ইউনিয়ন পরিষদের চার চারবার নির্বাচিত চেয়ারম্যান বাংলাদেশ জামাত ইসলামী কক্সবাজার জেলা শাখার সভাপতি আমির জনাব অধ্যক্ষ মৌলানা নূর আহমদ আনোয়ারি এছাড়াও আরও দেশ বরণ্য ইসলামিক চিন্তাবিদগণ তাফসির পেশ করবেন বিশেষ একটি বিষয় এই মাহফিল উপলক্ষে গত তিন বছরের মতো কোনো প্রকার কালেকশন হয় না যেহেতু এই মাহফিলটি মরহুম মালানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের উদ্যোগে আমার শ্রদ্ধেয় পিতা মর্হুম মৌলানা শহীদুল্লাহর ইসালে সাহপ উপলক্ষে আমরা বিশাল মাহফিলটি আয়োজন করি সেই জন্য আমার সম্পূর্ণ খরচ আমি এবং আমার পরিবার আমরা ইনশাল্লাহ বহন করব।